জীবনে দুইটা বিষয় নিয়ে কখনো সিরিয়াস হবেন না, এক হচ্ছে প্রেম ভালোবাসা, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে। আজকে একদিন হয়েছে মাত্র, একদিন হয়েছে মনের জ্বালা না আমিটা পর্যন্ত বাঙ্গির ফুতে করে অল টাইম পিকনিক করিম, গালি গালাজ করিম, হিতা করে লই, কোনো কথা নাই। আস্তাক ফিরুল্লাহ পরে সহ্য হাজার পরে করিম। এই বাঙ্গির ফুত ভাইস ক্যাপ্টেন কালাফাড়া জাকির কোচ সালাউদ্দিনের দটমাল হেইতে পোস্ট ম্যাচ কনফারেন্সের মধ্যে বই বই কয় আমরা ম্যাচের মোমেন্টাম বুঝি বুঝি আমাদেরকে রান করতে হইব, প্রত্যেক ম্যাচে ছয় মারতে হইব, বিষয়টা তো এমন না। আর হেই বাঙ্গির ফুতে কী করছে, হেইতে পাকিস্তানের লাগে নয় বল খায় সাইড করে সোজা গেছে কি। এই নিছিল তো ওর হাল ধরার, আর এই নিছিল তোর অধিনায়কের দায়িত্ব, আর এই নিছিল তোর ম্যাচের মোমেন্টাম বাইর করার। কেন রে বাঙ্গির ফুত? আরে বাদশামিম ভাই, তুই কিছু হাইতে না, তুই ওই ম্যাচের তুই ম্যাচ হওয়ার পর তুই তিন হাজার ডলার পাইছিস, তুই বেশি বেশি করে ভাত খাইস মাথার চোখ। আর ওই কবিতা হচ্ছে কোন সি কোন সিচুয়েশনের মধ্যে, কোন পরিস্থিতির মধ্যে কোন বলে কোন শটটা সিলেকশন করতে হবে মাথার চোদরা হেঁটে জানে না, তাদের ন্যূনতম এই সেন্সটা নাই। ওই আরেকটা আছে নুরুল্লে ছাগল, কোন পরিস্থিতির মধ্যে কোন ম্যাচের মোমেন্টাম বুঝি কীভাবে বল বাই বল রান বাইর করতে হয় মাথার সদরা এই এই মানে এই জিনিসটা তারা বুঝে না, তাদের এই সেন্সটা নাই, তাদের তাদের এই ক্রিকেটের কোনো বেসিকটা তারা জানে না। মাথার ছোট করে আসলে কিচ্ছু হইতো না, অল টাইম গালি গালাজ করিতে মন খুব খারাপ। আজকে দুইটা দিন মনটা খুবই খারাপ, খুবই হতাশ। গতকালকে শ্রীলঙ্কা যেই খেলাটা খেলছে মাথা মাথার সতরা কিছু শিখ, কিছু শিখ তোরা ইয়াতে লঙ্কান তাই আমরা তাগরলে আমরা ট্রল করছিলাম। মাম ভাই তোরা আম করে তোরা মাফ করে this, Lankan fan Afghanistan fan ভাই তোরা আম করে মাফ করে দিস, আমাকে ভুল হয়েছি কিনলে তোরা আম করে গ্রুপ স্টেজ থেকে তোরা কিনলে আম করে সুপার ফোরের মধ্যে উঠাইলি। পাকিস্তান তো আমাদেরকে সুযোগ দিয়ে দিছে, আমাদের বলাররা শুরু থেকে এশিয়া কাপের এই টুর্নামেন্টের শেষ পর্যন্ত তারা তাদের সর্বোচ্চ লেভেলের বোলিংটা করে গেছে, মানে তারা তাদের সর্বোচ্চটা দিয়ে গেছে তারা দলের জন্য। আর তোরা ব্যাটিং সোদানের ফুয়াইনটা তোরা কী করছ, তোরা দাউরার ফুতাইনটা তোরা কী করছস, তোরা কিছুই পারস না। এখন দেখেন ওই তারা মনে হয় দুবাই গেছে, দুবাইতে এখন আছে মনে হয়, তারা তারা এখনও দেশে না, মাগে তারা পিকনিক করে। দেখবেন ওই যে ফ্রান্সের যত নামি দামি কসমেটিক্স আছে সব তো থা দুবাই, আপনারা জানেন। দেখবেন সেটাকে লাগেজের ভিতরে কসমেটিক্স হইতে আজোয়া খেজুর, কাজু বাদাম, লাল মারু হাপ্পান, পেটিকোট, ছায়া ব্লাউজ, পারফিউম, বডি স্প্রে সব সেটাকে লাগেজের ভিতরে খাইবেন। শুধু তাকে লাগেজের ভিতরে শুধু এই সমস্ত জিনিসপত্র পাইবেন, আর কিচ্ছু না পাইতেন না। আমাদের প্রবাসী বাইরে তোদেরকে জোতা মারানো এটা হচ্ছে তো তোদের তো তোদের অর্জন। তোরা বেশি বেশি তোর তো করে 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 তোরা ক্ষমা চাইবি, তোরা মাফ চাইবি, তোরা এই দেশে তোরা জাতির কাছে তো তোরা দেশে তোরা জাতির কাছে তোরা মাফ চাইবি অবশ্যই। তোরা তোদের এছাড়া তোদের আর কোনো কাজ নাই। ওই যেরকম নির্বাচন আইলে প্রার্থীরা যেরকম মানুষের ঘর ধরে যাই যায়, বাড়ি বাড়ি যাই যাই যে একটা ভোট চাই, তোর এরকম দেশে তোরা মাফ চাইবি, প্রত্যেকটা ক্রিকেট ফ্যানদের কাছে তোরা মাফ চাইবি, আমাদের প্রবাসী ভাইদের কাছে মাফ চাইবি। নিজের না খাইয়ে টাকা পয়সা নিজের খাইয়ে নিজের সব কিছু করে টাকা পয়সা খরচ করিয়া কাজকর্ম বাদ দিতে তোকে স্টেটমেন্ট সাপোর্ট করে, তোকে লাজ সরম ছায়া বেলা ফেডি করে তোকে কিচ্ছু নাই, কুত্তার বাচ্চারা দাউরার ফুতাই না, তোকে কিচ্ছু নাই।
তোকে কিচ্ছু নাই। অন্যান্য এই টপ লেভেলের ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের পাঁচ ছয়টা যে টিম আছে, ওদের মনে করেন ব্যাকআপ বাই ব্যাকআপ তাদের প্লেয়ার আইতে থাকে, ভালো মানে প্লেয়ার, মানে একটা যেন আগুন, মানে গোলা বারুদ, মিসাইল, রকেট, এরকম নিউক্লিয়ার ওয়াইফেন্সের মতো। আর আমরা প্লেয়ার আনি দুর্বল, ওই বাঁশ দিয়ে বানাই না রকেট। ও উনিশশো একাত্তর সালে বাঁশ দিয়ে পাকিস্তান করে মুখ করছি। ও বাদ শামিম, ও কালাহাঁটা জাকির হইতেছে দেখো সালাউদ্দিনের একমাত্র জটমাল, কমিশনের জটমাল সব ডিম। কেউ কেউ জায়গা বেশি প্লেয়ার হয়, কেউ কেউ জমি বন্ধক দিয়ে প্লেয়ার হয়, হ্যাননি তেননি ঘুষ দিয়ে প্লেয়ার হয়। এই সাথে আমার টিমের অবস্থা কী রে খানকির ফলার। এই বিশ কোটি মানুষের মধ্যে কোনো কোনো এই তোরা সর্বোচ্চ একবারে ওয়ার্ল্ড ক্লাস, মানে একবারে ক্লাসিক্যাল, তোরা একবারে প্রতিভাবান, তোরা এই পনেরোটা প্লেয়ার নিয়ে তোরা কোনো টিম গঠন করতে পারস না মাদার চোদরা। তোরা ওই ব্যাকআপ প্লেয়ার আনাস বাদ শামিম, কালাহাঁটা জাকির, জটমাল, ও নুরুল্লা ছাগল, যেইটার আমরা সিলতেছি সেইটারা কিনলে না ইন্ডিয়ার লাগার, সেইতে কী করলো ইন্ডিয়ার লগে পাকিস্তানের লগে আই এইটুকু খেলা। মানে তোদের মধ্যে ন্যূনতম কোনো ক্রিকেটের মনে সেন্সটা তোর নাই, তোদের মাথায় কোনো মস্তিষ্কে নাই। তাইলে তোরা এই সমস্ত তোর থাকতো, তাইলে তোরা এই সমস্ত খেলা তোরা কোনোদিনও তোরা খেলতি না। আমরা দিনের পর দিন আমরা হতাশায় ভুগি। ফন্ড ফান্ডাবের আমল গিয়েছে এক, আমরা শুধু সাকিব আল হাসান রত্ন ছাড়া আমরা আর কিচ্ছু পাই না। আর মুস্তাফিজের তো ভাগ্য খারাপ, সেইতে হুইরা দেশের মাঝে বড় লোকই জন্মাইছে। আর বেটা তোর তো জন্মগ্রহণ করা উচিত ছিল ইংল্যান্ড ইংল্যান্ড অস্ট্রেলিয়া ইন্ডিয়া টিমে, ইন্ডিয়ার মতো দেশে। তুই তো ভুল করছিস ভাই। আমরা সেই জায়গায় আমরা ভারতকে নিয়ে আমরা ট্রল করি, ট্রল তো আমরা করি, আমাদের কোনো আমাদের সেই যোগ্যতাটা নাই, আমাদের সেই লেভেলে এখনও যোগ্যতা আমাদের হয় নাই। আর আমরা আমাদের প্রবাসী বাইরে যে পরিমাণ স্টেডিয়ামের মধ্যে ট্রলের শিকার হয়েছে, ওই বাঙ্গির বাঙ্গির খুচরা তো এই সমস্ত জিনিস দেখে না, যা দেখি সব আমরা বুঝি। আমাদের মনে কষ্ট দেয় ভাই, দিন শেষে আমাদের মনে কষ্ট দেয়, মনটা খুবই খারাপ, হতাশ, এছাড়া আর কিচ্ছু না। বাঙ্গির ফুতে করে তো অল টাইম পিকনিক করিম, অল টাইম পিকনিক করিম ভাই। চ্যাড়াং চ্যাড়াং কথা মারাবি পোস্ট ম্যাচ কনফারেন্সের মধ্যে বই বই, আর খালি দায় খালি ফুটবি, প্রতিপক্ষ দলের লগে দলের লগে দায় খালি ফুটবি, তোরা আর্লি উইকেট দিয়ে আইবি, তো তোরা কোনো রান করতে পারতি না। এরপরে তোরা প্রচুর পরিমাণে ডট বল খাইবি, ওই বা বাতার বাতার লগে তোরা ডট বল হজম করস, মালের লগে তোরা হজম করস, তোরা জ্যাং ফুডের লগে তোরা হজম করস, এই এই সমস্ত জিনিস। খেলা বাঙ্গির ফুতেরা তোরা ক্রিকেটারা সাইডা দিয়া উগান্ডা, কেনিয়া, আফ্রিকার কয়েকটা দেশ, সোমালিয়া যাই মানে ও ইয়া করিস, ডাকাতি করিস তোরা, সোমালিয়া যাই ডাকাতি ডাকাতি করিস। আর নইলে তোরা উগান্ডা যাই দুবাই থাই তোরা কনস্ট্রাকশন সাইটে তোরা ওয়ার্কার, তোরা লেবারের কাজ করবি, তোরা ওইখানে তো রাজমিস্ত্রির কাম করবি, তোরা অন্যের বিল্ডিং বানাবি। তোরা আসলে এই ক্রিকেটের উন্নতি কোনো দরকার নাই। তোরা দিন শেষে তোরা ছোটো ছোটো দলের লাগে জিম্বাবুয়ে, আফগানিস্তান, হ্যাননি তেননি, মানে ছোটো ছোটো যে দল দেখুন আছে ওর একবারে র্যাঙ্কিংয়ের তলানির মধ্যে, তোরা ওই সমস্ত টিমের লাগে তোরা একবার পারফরমেন্স করবি। এরপরে তোরা খালি তোরা খালি বয়া ব খালি তোরা ফুটানি মারাইবি। এসে তোদের কাজ, তোরা খেলার দরকার নাই। তোকে টিম ম্যানেজমেন্টের গোষ্ঠীরে চুদি, তোকে চুদি, তোকে খেলারে চুদি, তোকে দেশায়নের গোষ্ঠীরে চুদি, তোরা দা তোরা দেশে তোরা জাতির কাছে মাপ চাইস। তো তোদের বিন্দু মাত্র তোদের লজ্জা থাকা উচিত। তোরা যে পঁচিশটা বছর ধরে যে ক্রিকেট খেলস, তোরা কী খেলস, তোরা কী খেলস? বাঙ্গির ফুতেরা সোদানির ফুয়াইনরে।